Hello guys, good morning, welcome back to my channel GNC Payal চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার ওয়েলকাম। তো মা যেহেতু বাড়িতে নেই, আজকে সকাল সকালই আমার ঘুম থেকে উঠতে হয়, আর উঠে কিন্তু সমস্ত কাজবাজ করা শুরু করে দিয়েছি, কারণ মা যেহেতু বাড়িতে নেই, বাসি কাজগুলো আমাকেই করতে হবে। কথায় আছে না, সময়টা যখন খারাপ থাকে সব দিক থেকেই খারাপ আসতে শুরু করে, ঠিক তেমনই বাড়িতে কারোর শরীরই খুব একটা ভালো নেই। তারপরে দাদু হঠাৎ করে
খুব অসুস্থ হয়ে পড়লো। দাদুর অসুস্থতার কথা শুনে মা আর মাসি দেরি না করে বিকেলবেলায় রওনা দিল আমবাসায়।
তো মা আর মাসি যেহেতু বাড়িতে নেই, আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, আর উঠেই সমস্ত কাজটা কিন্তু আমাকে একা একা করতে হয়। মা আর মাসি বাড়িতে থাকলে সকালের কাজবাজগুলো আমাকে খুব একটা করতে হয় না, মাঝে মাঝে করি, করি না যে একদম তা না। তো সকালের বাসি কাজগুলো করে এবার আমি মুখটা ধুয়ে নেব। তারপর মুখ ধুয়ে চলে আসলাম ঘরে, আর ঘরে এসে দেখি আমার রুমটার অবস্থা এতটা খারাপ হয়ে আছে। তারপর আর কি রুমটা গোছাতে লেগে পড়লাম। তো যাই হোক, মার মাসি কিভাবে সমস্ত কাজবাজ করে আমি জানি না ভাইরে ভাই। আমি কিছুটা কাজ করতে আমি এতটা পরিমাণে হাঁপিয়ে গেছি। সবাই ঘুমালে কি কি নিয়ে ঘুমায় আমি ঠিক জানি না ভাইরে ভাই। আমি দেখো সাথে কি নিয়ে ঘুমাই, জলের বোতল, ওষুধ, তারপরে চার্জার, মানে কারেন্ট, সব কিছু আমার বিছানায় থাকে। একা একা ভিডিও করো আর স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করো ভালোভাবে, যদি তুমি নিজেকে নিজে না দেখতে পারো না, তাহলে একটাই সমস্যা, হয়তো তোমার মাথা আসবে না, হয়তো তুমি যে কাজ করছো সেটা দেখা যাবে না। ঠিক সেটাই হলো আমার সাথে। খুব ক্লান্ত হয়ে বিছানায় পড়েছিলাম। তারপর দেখো আমার বাড়িতে কারা কারা এসেছে, এই যে বৌদি, বনু, তো সবাই এসেছে। চলো তোমাদের সাথে পরিচয় করাই।
এটা হচ্ছে আমার বনু, আর এটা হচ্ছে আমার মানি, বৌদি, পিপি। তো আমরা সবাই মিলে এখন টিফিন খাইতেছি।
তারপর সকাল প্রায় 10টা বাজে, বাইরের স্কুলে টাইম হয়ে গেছে। তো এইদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি যদিও, তো গতকাল রাতে যা যা ছিল তো সবটা এদিকে আমি একটু গরম করে ভাইকে খেতে দিয়ে দিলাম। তারপর এদিকে সবজি কাটছি, কি কি রান্না করব সেটাই ভাবছি। তো দেখা যাক কি কি আজকে করা যায়। তো এদিকে আমি ভাতটা আর এদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো আগে মশলাটা আমি বেটে আনি, না হলে আমি রান্নাই করতে পারবো না। তো এদিকে আমি মশলাগুলোকে পেস্ট করে নিলাম। তো বাইরে দেখো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর এদিকে মাছের ঝোল, আর এদিকে কারকল ভাজি বসিয়ে দিয়েছে, আর উপর থেকে জল পড়ছিল। দেখো গাইস আমাদের ঘরের কি অবস্থা হয়ে গেছে।
উপরে চাল ফুটো হয়ে গিয়ে জল পড়ছে গ্যাসের উপরে, আর আমার এদিকে রান্নাটাও করতে পারছি না, কারণ রান্নার উপরেও জলটা পড়ছিল। তো কিছুক্ষণের জন্য আমার রান্নাটা এখানে অফ করে রাখতে হয়। তারপর প্রচুর ঝামেলার মধ্যে দিয়ে রান্নাবান্নাটা শেষ করে, খাওয়া দাওয়াটা শেষ করে তারপর বিকেলবেলা চলে আসি এদিকে ভিডিও করতে, কারণ ভিডিও না করলে হয়তো আমার জীবনটা চলবে না। তো যাই হোক, রাত্রিবেলা হঠাৎ করে গ্যাসটা আমার শেষ হয়ে যায়, তারপরে চলে আসতে হয় কাকুর ঘরে। তো কেন আসতে হয়, তো চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি।
কি বলবো, মা যখনই বাড়ি থেকে বার হয়, মানে বাড়ি থেকে কোথাও বেড়াতে যায়, ঠিক তখনই গ্যাসটা শেষ হয়ে যায়। কেন এরকমটা হয় আমার সাথে আমি জানি না। মানে যতবারই মা বাড়ি থেকে চলে যায় ততবারই গ্যাসটাও শেষ হয়ে যায়। মানে আমাকে যে কতটা কষ্ট করে তারপর রান্না করতে হয় সেটা আমিই জানি। সো এবারও সেমই হয়েছে। তো মা তো চলে গেছে, তার মানে এবার গ্যাসটাও শেষ হয়ে গেছে। রাত্রেও বাজে 10টা, আমি রান্না বসিয়েছিলাম, হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে গেছে। তারপর কি করব, তারপর আমাকে কাকার ঘরে আসতে হলো। এবার এসে এখানে রান্না করছি।